আসসালামু আলাইকুম সুপ্রিয় আঠারোতম নিবন্ধনধারী ভাই ও বোনেরা, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, আপনারা অনেকেই জেনেছেন যে এবার প্রাথমিক সুপারিশ অনেক প্রার্থীকে করানো হচ্ছে না। প্রাথমিক সুপারিশ কারা পাবে না এবং কেন পাবে না সে সম্পর্কে আসলে আজকের আমার ভিডিওটা। আসলে আপনারা জানেন যে কিছু সাবজেক্ট রয়েছে যে সাবজেক্টগুলোর পোস্ট ফাঁকা খুবই কম, সেই সাবজেক্টগুলোতে কিন্তু অনেক প্রার্থী আবেদন করেছে। আপনারা অবশ্যই জানতে পারবেন যে শূন্য পদ না থাকলে সেখানে আসলে কিভাবে উত্তীর্ণ করানো সম্ভব। তাই যতগুলো শূন্য পদ রয়েছে সে অনুযায়ী কিন্তু পাশ করানো হবে। আর যে সকল সাবজেক্টের শূন্য পদ তুলনামূলক বেশি কিন্তু আবেদন করেছে কম, সে সকল সাবজেক্টে ইনশাল্লাহ সকলের জব হবে। এর পাশাপাশি আর কারা কারা আসলে এই প্রাথমিক সুপারিশের প্রাপ্ত না হতে পারেন, তারা হচ্ছেন যারা ভুল চাহিদা দিয়েছেন, অর্থাৎ কোনো প্রতিষ্ঠান রয়েছে যে প্রতিষ্ঠানে শূন্যপদ নেই কিন্তু তারা ভুল চাহিদা দিয়েছে, তারা প্রাথমিক সুপারিশ হতে পারে কিন্তু প্রাথমিক সুপারিশ প্রাপ্ত হলেও তারা কিন্তু এমপিওতে তাদের প্রবলেম হবে। এটা আসলে আপনাদের কোনো দোষ নয়, এগুলো হচ্ছে মূলত দোষ ত্রুটি হচ্ছে প্রতিষ্ঠান প্রধানের। আর দ্বিতীয় কথা হচ্ছে, মনে করেন আপনি আপনার সার্টিফিকেটে লেখা রয়েছে যে আপনি টেকনিক্যালি শুধু আবেদন করতে পারবেন, কিন্তু আপনি স্কুল পর্যায়ে আবেদন করেছেন। এক্ষেত্রে স্কুল পর্যায়ের প্রতিষ্ঠানটি আপনার আসলে আসতে পারে না, কারণ আপনি টেকনিক্যালে, তাই আপনার টেকনিক্যাল প্রতিষ্ঠানগুলো আবেদন করা উচিত ছিল। এবং অনেকে রয়েছে যারা সাধারণ জেনারেল কোটায় যারা টেকেছে, তারা যদি কখনো টেকনিক্যাল অথবা ভোকেশনালে অ্যাপ্লাই করে থাকে বা প্রতিষ্ঠান চয়েস দিকে থাকে, তারা কিন্তু সুপারিশপ্রাপ্ত হবেন না। এরপরে আরও শারীরিক শিক্ষা বিষয় রয়েছে, যারা মনে করেন শুধু স্কুল পর্যায়ের ক্ষেত্রে, অর্থাৎ বয়েজ স্কুলের জন্য যারা শুধু শারীরিক ক্ষেত্রে ইয়ে হয়েছেন ছেলে মানুষের ক্ষেত্রে, তারা যদি কোনো গার্লস স্কুলের ক্ষেত্রে চয়েস দিয়ে থাকেন শারীরিক শিক্ষায়, তাহলে তাদের পোস্টটি কিন্তু হবে না, অর্থাৎ তাদের কিন্তু প্রাথমিক সুপারিশ আসবে না। প্রাথমিক সুপারিশ আসবে যে সকল সাবজেক্টের নিশ্চিতভাবে যে সকল সাবজেক্ট, সেগুলো হচ্ছে সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী, ভৌতবিজ্ঞান, জীববিজ্ঞান, চারুকলা, শারীরিক শিক্ষা, গ্রন্থাগার, আইসিটি, গার্হস্থ্য অর্থনীতি, গণিত, এই সকল সাবজেক্টের প্রায় প্রত্যেককেই কিন্তু প্রাথমিক সুপারিশ করানো হবে এবং সকলের জব হবে। আর অন্যান্য সাবজেক্টগুলোর যাদের মেরিট লিস্ট ভালো রয়েছে এবং মিডিল পর্যায়ে রয়েছে তাদের চাকরিটি হবে। আর যাদের মেরিট লিস্ট খারাপ এবং মনে করেন যে আপনার মেরিট লিস্ট তিন হাজার কিন্তু আপনার দুই হাজারের মধ্যে রয়েছে বিশ জনের মতো প্রার্থী আর প্রতিষ্ঠানের শূন্য পদ রয়েছে বিশটি, তাহলে কিভাবে আপনার প্রাথমিক সুপারিশ আপনাকে করবে? এ ধরনের সমস্যার কারণে আসলে প্রাথমিক সুপারিশ থেকে কিছু প্রার্থী বঞ্চিত হতে পারেন। তবে আশা করা হচ্ছে আঠারোতমদের জন্য বিশেষ সুবিধা দেওয়া হবে, যারা সার্টিফিকেট পেয়েছেন তাদের অবশ্যই জবটি হবে বলে আমি মনে করতেছি। তো সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তীতে আমরা আরও গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। যারা নিবন্ধন সম্পর্কে জানতে চাচ্ছেন এবং আপনাদের পরবর্তীতে কোন কাজগুলো করতে হবে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।